প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। আপনি আমার চ্যানেলে ভিডিও দেখেন, তার মানে আপনার Gynecomastia প্রবলেম আছে অথবা এই সম্পর্কে জানার আগ্রহ আছে। আমি চেষ্টা করি সবসময় Gynecomastia র সুন্দর রেজাল্ট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার। এছাড়া যে সঠিক বিষয়গুলো আছে আমরা তুলে ধরার চেষ্টা করি। আমাদের পেশেন্টের বর্তমান কন্ডিশন দেখতে পাচ্ছেন, Grade 3 Gynecomastia. এটা কিন্তু বডি থেকে অনেকটাই নিচে নেমে চলে আসছে, পুরোটাই গ্ল্যান্ড। একজন পেশেন্ট যখন শুয়ে থাকে তখনও কিন্তু তার গ্ল্যান্ডটা স্পষ্ট ফুটে থাকে। চর্বির পরিমাণ বেশি হলে সেটা অনেকটাই সমান দেখায়, এখানে গ্ল্যান্ডের পরিমাণ বেশি, সেই কারণে এটা কিন্তু বড় দেখাচ্ছে। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ এবং আপনারা চেষ্টা করবেন সবসময় আমাদের সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য, মতামত জানানোর জন্য। একটি ভিডিও প্রচারের মাধ্যমে আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক বিষয় তুলে ধরার, সঠিক কাজগুলো দেখানোর। বাংলাদেশে অনেক জায়গায় চিকিৎসা হচ্ছে, অনেক স্যার অপারেশন করতেছেন, তবে আপনারা যেখানে করেন না কেন অবশ্যই কাজ দেখবেন, পূর্বের পেশেন্ট দেখবেন, সব কিছু যাচাই করবেন, বাছাই করবেন, এরপর চিকিৎসা নেবেন। হুটহাট করে কোনো রকম চিকিৎসার মধ্যে যাওয়া যাবে না, অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা আপনার জীবন, আপনার অর্থ, আপনার শরীর, পুরোটাই আপনার। ভুল করলে সাফারার কিন্তু আপনি হবেন, আমি না। আমাদের ক্লিনিক হচ্ছে ঢাকাতে, ঢাকা ফার্মগেট। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ছবি পাঠিয়ে আপনারা আলোচনা করতে পারেন কী বিষয়ে কী করা যায়। এটা হচ্ছে অপারেশনের পরের দিন আমরা যখন প্রথম ড্রেসিং করি সেই ড্রেসিংয়ের রেজাল্ট দেখতে পাচ্ছেন। একদম চিড়ে চ্যাপটা বুক কিন্তু একদমই ফ্ল্যাট, একদম সুন্দর মসৃণ রেজাল্ট। সেলাই বোঝাই যাচ্ছে না, একদমই বোঝা যাচ্ছে না। মাশাআল্লাহ, খুবই খুবই ভালো একটা রেজাল্ট আসছে। পেশেন্ট যদি 6 মাস সময় নেয়, ওজনটা নিয়ন্ত্রণ করে, একটু ব্যায়াম ট্যায়াম করে, সেক্ষেত্রে রেজাল্ট আরও ভালো হবে নিঃসন্দেহে। আমরা অপারেশন করেছি, আমাদের কাজের বেস্ট দেওয়ার চেষ্টা করেছি। আপনারা রেজাল্ট স্পষ্ট দেখতে পাচ্ছেন। অপারেশনের পূর্বে যে ফুটেজ দেওয়া ছিল সেই ফুটেজগুলোর সাথে এটা কম্পেয়ার করবেন, স্ক্রিনশট রেখে বারবার দেখবেন, দেখলেই বুঝতে পারবেন কেমন হয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে ফোন করবেন। আশা করি আপনাদেরকে আমরা সব ধরনের সমাধান দিতে পারবো ইনশাআল্লাহ। এবং আপনাদের কোনো মতামত থাকলে, কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু জানার থাকলে সে সম্পর্কে আমাকে SMS করবেন, ভয়েস SMS পাঠাতে পারেন, ফোন করা থেকে বিরত থাকবেন।